তো hello guys, back to my YouTube channel. এই যে দেখতে পাচ্ছেন, আমাদের দেখা যাচ্ছে চলো খাজানার একটা বাক্স বেরিয়েছে। এই যে চলো দেখাবো।
চলো তো চলো
আর এগুলা ভাঙাভুঙি চলছে। এই যে আমাদের লেবার মিস্ত্রি সব আছে।
ভিডিও বানালা দিকে দেখছো।
ঘরটা কিন্তু করেছে এল টাইপের। এই যে এই দিক দিয়ে নিয়ে যাবো, ওই দিকে করে দিয়েছে পুরো এল।
আবার নিয়েছিল আমার নতুন একটা বোলা
এই যে খাজানার বাক্স, খাজানাতে কিছু নেই, খালি বাক্স রেখে দিয়েছে, খালি মাটির তল থেকে বেরোলছে খাজানার বাক্সটা, কিন্তু ভুয়া কিছু নেই, যা ওইট বাক্সটা। আর এই যে বিল্ডিং হবে এগুলাতে, এই এইটুকু যাওয়ার মধ্যে বিল্ডিং, মানে ডাক্তারের ঘর হবে তার জন্য। এই যে ম্যাসিং ট্যাসিং সব আছে। তো এই তো এইটুকু যাতে এল টাইপের ঘর হবে, সেই জায়গাটায় সেটা ওটাই বিল্ডিংটা ওটাও।
ভাই খাজানা বের
এই যে খাজানার বাক্স, ওয়েট বহুত, আগকার জোর বাক্স তো, তার জন্য।
খাজানা বেরোচ্ছে খাজানা।
এই যে আমাদের দেখতে পাচ্ছেন, এই যে তো বাক্সটা বাড়ালছে, তো মিডিয়া ফিডিয়া সব চলেছে, কিন্তু মিডিয়া সব ঘুরে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে ফলো করে লিবা।